রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ও ভজনিতাই গৌর, ভজনিতাই গৌর, ভজনিতাই গৌর রাধে শ্যাম।
ভজনিতাই গৌর, ভজনিতাই গৌর, ভজনিতাই গৌর রাধে শ্যাম।
ও ভজনিতাই গৌর, ভজনিতাই গৌর, ভজনিতাই গৌর রাধে শ্যাম।
ভজনিতাই গৌর, ভজনিতাই গৌর, ভজনিতাই গৌর রাধে শ্যাম।
ও ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ও ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ও নিতাই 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 গৌর রাধে।
নিতাই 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 গৌর রাধে শ্যাম।
ও নিতাই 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 গৌর রাধে শ্যাম।
নিতাই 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 গৌর রাধে শ্যাম।
ও নিতাই গৌর রাধে শ্যাম।
হরে কৃষ্ণ হরে রাম,
ও নিতাই গৌর রাধে শ্যাম।
হরে কৃষ্ণ হরে রাম।
ও নিতাই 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 গৌর রাধে শ্যাম।
নিতাই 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 গৌর রাধে
ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে
ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
রাম। নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
শোনাতে পারবো। তো আমাদের কলিযুগের উদ্ধারকর্তা আমার গৌরাঙ্গ মহাপ্রভু গৌরহরি, যিনি আমাদের উদ্ধারকর্তা, এই কলিযুগের উদ্ধারকর্তা যিনি।
আমাদের মতো পাপিষ্ঠদের, আমাদের নয় মা, আপনাদের বলবো না, আমার মতো পাপিষ্ঠদের মতো লোকদের উদ্ধার করার জন্য আমার গৌর হরি এই কলিযুগে এসেছিলেন। কলিযুগে এসে উদ্ধার করতে এসেছিলেন আমাদের। তো আমার গৌর হরি মা খুবই দয়ালু ছিলেন। আমার গৌর হরি কেমন ছিল? ছোট থাকতে গোপালের মতো কিছু কিছু আচরণ করত। কেন করত? দেখবেন মা, আমাদের মতো মানবেরা যখন আমার গোবিন্দের কাছে অর্থাৎ ভগবানের কাছে আমরা কিছু চাই, চাওয়া লাগে না। গোবিন্দের কাছে আপনার মনে কোনটা কি চাই না চাই সেটা সবই সে জানে, তাই সে বুঝে যায়। তাই আপনার মনে যখন একটি জিনিসের বাসনা জাগে তখন গোবিন্দ ঠিকই বুঝে নেয়। তাই শচী মায়েরও ঠিক তেমন মনে অনেক বাসনা ছিল কি, যে ব্রজের গোপালকে যেন তার গৃহে আনতে পারে। মা শচী মায়ের অনেক বাসনা ছিল যে আমার ঘরে যদি ব্রজের গোপাল আসতো। ব্রজের গোপাল এতটাই দুষ্ট ছিল, সেটা তো সবাই জানে গোপাল কেমন ছিল। তো গোপালের মায়ায় তো মা পড়ে না এমন কেউ নেই, সবাই পড়ে। তো শচীমাও ঠিক তেমন গোবিন্দের মায়া অর্থাৎ গোপালের মায়ায় এমন ভাবে পড়েছিল যে তার মনে শুধু একটা জিনিসই চাইতো যে ওই গোপাল যদি, ব্রজের গোপালটি যদি আমার ঘরে আসতো। তাই আমার গোবিন্দ শচী মায়ের বাসনা পূর্ণ করার জন্য কোথায় এসেছিল? শচী মায়ের ঘরে এসেছিল কলিযুগে। দ্বাপরের যে গোপাল ছিল সে কলিতে গোরা হয়ে এসেছিল। তো যখন গোপাল শচী মায়ের ঘরে এসেছিল তখন তো শচীমা বুঝতে পারেনি যে গোপাল এসেছে, কিন্তু গোপাল যে এসেছে এইটা বোঝানোর জন্য আমার গোপাল কি করত? আমার গোপাল কি করত? বৃন্দাবনে যেমন মা যশোদার কাছে গোপাল ননি খাওয়ার জন্য জ্বালাতন করত, বলতো মা আমাকে ননি দাও, এ ননি চুরি করতো, ওর ননি চুরি করতো। একদিন ঠিক তেমন কি করেছে, শচী মায়ের গৃহে এভাবেই শচীমাকে ননি খাওয়ার জন্য জ্বালাতন করছে। সেদিন শচী মায়ের মনে বলছে, এ কি, এ তো মনে হচ্ছে সেই ব্রজের গোপালই আমার ঘরে এসেছে, এ তো তেমনই ভাব তার, আমার গোরা তো ননি খেতে চায় না, সেই গোপাল তো ননি খেতে চাইতো। তাই আজকে শচীমা কি করছে মা? শচীমা নদিয়াবাসীকে ডাকছে। কিভাবে ডাকছে? দেখো দেখো আসি যত নদেবাসী আমার গৌরাঙ্গ চাঁদে, ও বিহানে উঠিয়া অঞ্চল ধরিয়া ননি দে মা বলি কাঁদে।
ননি দে মা বলে কাঁদে, ননি দে মা বলে কাঁদে।
ও দেখো দেখো আসি যত নদে বাসি আমার গৌরাঙ্গ চাঁদে। ও বিহানে উঠিয়া অঞ্চল ধরিয়া ননি দে মা বলি কাঁদে।
ও ননি দে মা বলে কাঁদে, ননি দে মা বলে কাঁদে।
তোমার কি বলছে? সকালবেলা উঠে অর্থাৎ প্রভাতে উঠে আজ গোরা শচীমাকে বলছে যে মাগো আমি ননি খাবো, আমাকে ননি দাও, আমাকে ননি দাও, ননি দাও বলে বলে কাঁদছে। তাই আজকে শচীমা বলছে কি সেই ব্রজের গোপাল কি সত্যি তাহলে আমার ঘরে আসলো? তাই বলছে দেখো দেখো আসি যত নদে বাসি আমার গৌরাঙ্গ চাঁদে। বিহানে উঠিয়া অর্থাৎ সকালে উঠিয়া অঞ্চলে ধরিয়া ননি দে মা বলি কাঁদে, এভাবে বলছে। এখন শচীমায়ের ঘরে তো হঠাৎ করে ননি নেই, তাই কি বলছে? নহি আহিরিনী কোথা পাবো ননি, একই জ্বালা হলো মোরে।
রে
ও শুনেছি পুরাণে নন্দের ভবনে সেই কি আমার ঘরে।
ও সে কি আমার ঘরে, সে কি আমার ঘরে।
তোমায় এবার কি বললো? বলছে নহি আহিরিনী, অর্থাৎ আমি এখন ননি কোথায় পাবো? নহি আহিরিনী কোথা পাবো ননি, এ কি জ্বালা হলো মোর। শচীমা তো খুবই জ্বালার ভিতর পড়লো, এখন ননি হঠাৎ করে কোথায় পাবে? কিন্তু শচীমার তখন মাথার ভেতর একটা জিনিস আসলো যে পুরাণে শুনেছিলাম নন্দের ভবনে নাকি এরকমই পুত্র ছিল। তাই বলছে শুনেছি পুরাণে নন্দের ভবনে, সেই কি তাহলে আমার ঘরে? এই বলে এবার কি বলছে? ও একই অদ্ভুত অতি বিপরীত আমার গৌরাঙ্গরা। ও আঙিনা দাঁড়াইয়া ত্রিভঙ্গ হইয়া মধুর মুরলি বায়।
ও মধুর মুরলি ভাই, মধুর মুরলি ভাই।
তোমার কি বলছে? এবার শচীমা বলছে এ কি অদ্ভুত অতি বিপরীত আমার গৌরাঙ্গরা। আমার গৌরাঙ্গ তো এমন না, আমার গৌরাঙ্গ তো অনেক ঠান্ডা স্বভাবের ছেলে, তাহলে আজকে গোপালের মতো করছে, এ কি অদ্ভুত অতি বিপরীত আমার গৌরাঙ্গ রায়। তাই কি বলছে? ত্রিভঙ্গ হয়ে, অর্থাৎ গোপাল যেমন ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকতো, বাঁশি বাজাতো, ঠিক তেমন আজকে দেখছি ত্রিভঙ্গ হয়ে আঙিনায় দাঁড়াইয়া মধুর মুরলি বায়। তাই বলছে একই অদ্ভুত অতি বিপরীত আমার গৌরাঙ্গ রায়। ও ত্রিভঙ্গ হইয়া আঙিনায় দাঁড়াইয়া মধুর মুরলি
ও মধুর মুরলি খাই, মধুর মুরলি খাই।
তোমা এবার কি করছে? আর একদিন কি হয়েছে, আমার গোপাল যেমন তার বাল্য সখাদের নিয়ে বৃন্দাবনে খেলা করত, ঠিক তেমন একদিন কি করেছে, ঠিক তেমন একদিন গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়ার বাল্য সখাগণকে নিয়ে ঠিক গোপালের মতো শচীমায়ের উঠানে দাঁড়িয়ে ঠিক ওইভাবেই খেলা করছে। তাই কি বলছে সেদিন শচীমা? বলছে, আর একদিনে খেলে শিশু সনে নয়নে গল এলো, ও শচীর অঙ্গনে কহনে লচনে বাসনা পুরল মোর।
ও বাসনা পুরল মন, বাসনা পুরল মন।
মা এবার কি বলল শচীমা? বলছে আর একদিনে খেলে শিশু সনে, মানে ওই যে বললাম সখাদের নিয়ে খেলে শিশু সনে, অর্থাৎ সেদিন শচীমার আঙিনায় আমার গৌরাঙ্গ মহাপ্রভু ঠিক ওইভাবে খেলা করছে সেই বৃন্দাবনের গোপালের মতো। তাই আজ কি হয়েছে, শচীমার কহনে লোচনে, ওই যে শচীমা বলতো যে আমার গৃহে যেন ওই নন্দের পুত্রের মতো, অর্থাৎ ওই গোপাল যেন আমার গৃহে আসে, ওই নন্দালয়ের গোপাল। তাই নন্দালয়ের গোপাল আজকে শচীমার গৃহে এসেছে। তাই বলছে কহনে লোচনে, অর্থাৎ বলতে না বলতে শচীমার অঙ্গনে তার বাসনা পুরালো। শচীমার বাসনা পূর্ণ করতে আমার গোরাচাঁদ এসেছিল। কিন্তু শুধু যে শচীমার বাসনা তা নয়, এই কলিযুগে আমাদের মতো সকল কলিহত জীবকে উদ্ধার করার জন্য শচীমার গৃহে গোরাচাঁদ এসেছিল। শচীমার গৃহে গোরাচাঁদ এসেছিল। তো এভাবেই আমার গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের উদ্ধার করার জন্য এ জগতে এসেছিল। কিন্তু আমরা কেমন মা, আমরা তাও গোবিন্দকে পেয়েও আমরা ছেড়ে দিই, তাকে ধরে রাখার মতো সামর্থ্য আমাদের নেই, এইটা আমরা বলি। কিন্তু এটা ভুল। তাকে ধরে রাখার মতো সামর্থ্য আমাদের সকলেরই আছে, কিন্তু সেইটা আমরা পারি না, ইচ্ছা করেই পারি না। গোবিন্দ দূরে কোথাও থাকে না মা, গোবিন্দ আমাদের কাছেই থাকে। আমাদের সাথে দেখবেন মা, কখনো কিছু খারাপ হলে আমরা গোবিন্দের দোষ দিই যে তুমি শুধু আমাকেই কষ্ট দাও, তুমি আমার সাথে কেন এমন করো। আমরা গোবিন্দকে দোষারোপ করি, কিন্তু মা গোবিন্দকে দোষারোপ করতে নেই। সে যা করে মঙ্গলের জন্য, সে আমাদের মঙ্গল ছাড়া কিছুই করে না। ঠিক তেমনই একটি কাহিনী বলি মা, একটি উদাহরণ, এক ঝাড়ুদারের কাহিনী।
সে কিভাবে গোবিন্দকে বুঝতে পেরেছিল? আমাদের গোবিন্দ কি করে? আমাদের কোনটাতে মঙ্গল কোনটাতে অমঙ্গল সেটা আমাদের গোবিন্দই ঠিক করে দেয়। তার থেকে ভালো মা পৃথিবীতে কেউ আমাদের বোঝে না। এই পৃথিবীতে দেখবেন মা, স্বার্থ শেষ হলে সবাই আপনাকে ভুলে যাবে। যেদিন আপনার সবকিছু থাকবে সেদিনই সকলে আপনার কাছে আসবে, কিন্তু যখন আপনার সবকিছু নিঃশেষ হয়ে যাবে, আপনার কাছে যখন কিছু থাকবে না, দেখবেন মা তখন আপনার পাশে কেউ আসবে না। কিন্তু সেদিন কে আসবে জানেন? সেদিন আর কেউ নয়, সেদিন আমার প্রাণনাথ আমার গোবিন্দ আমাদের কাছে আসবে। তাই তাকে কখনো দোষারোপ করতে নেই, কারণ সে আমাদের মঙ্গল ছাড়া সে কখনোই অমঙ্গল করে না। মা, আমরা তো দেখবেন একটা সংসারের দায়িত্ব নিতে গেলেই, নিজের সংসারের দায়িত্ব নিতে গেলেই কত কষ্টের ভিতর পড়ে যায়, কিন্তু আমার গোবিন্দ দেখেছেন মা, এই পুরো বিশ্ব জগতের দায়িত্ব নিয়ে আছে, তার হাতে এত দায়িত্ব, তবুও সে সকলের কি চাওয়া পাওয়া সেদিকেই খেয়াল রাখে। আজকে আপনার সবকিছু থাকবে, আপনার আত্মীয় স্বজন আপনার প্রিয়জনেরা আপনার পাগল হবে, কিন্তু মা যেদিন আপনার কিছু থাকবে না সেদিন দেখবেন আপনার সব থেকে যে প্রিয়জনটা ছিল সেও আপনাকে চিনবে না। এ পৃথিবীতে সব থেকে কাছের হয় মা বাবা, তাই না? কিন্তু মা আপনি দুদিন একটু পড়ে থাকুন বিছানায়, দেখবেন আমার গোবিন্দ ছাড়া ওই মা বাবা একদিন অতিষ্ঠ হয়ে যাবে। ওই মা বাবার মনেও একদিন বলবে আপনাকে আর ধরে রাখতে পারছে না, আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। কিন্তু আমার গোবিন্দ যখন পৃথিবীর সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন শুধু আপনি আমার গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে বলবেন, হে গোবিন্দ, তোমার মতো তো আমাকে এত কেউ বোঝে না, তুমি ছাড়া তো এই পৃথিবীতে আমার আর কেউ নেই, তাই তোমার চরণে আমি নিজেকে সমর্পণ করে দিলাম। তুমি যেইটা ভালো বোঝো, তোমার যেইটা মঙ্গলজনক মনে হয়, তুমি সেইটা করো আমার সাথে। আমার এই জীবনের দায়িত্ব আমি তোমার হাতে দিয়ে দিলাম। শুধু এটুকু কথা বলবেন মা, দেখবেন গোবিন্দ নিজে এসে আপনার দায়িত্ব নেবে। গোবিন্দ বলেছেন, যে ভক্ত আমাকে ভালোবেসে একটি হাত বাড়িয়ে দেয়, আমি তার জন্য হাজারটি হাত বাড়িয়ে দিই।
তাই যাকে ডাকার মা তাকেই ডাকতে হবে। এই পৃথিবীর মানুষকে ডেকে লাভ নেই। এই পৃথিবীর মানুষ কেমন জানেন? আপনার একটি কষ্টের কথা আপনি যদি পৃথিবীর মানুষের কাছে আপন ভেবে, আপনার মনের মানুষ ভেবে আপনি যদি তাকে বলেন, যখনই তার স্বার্থে আঘাত লাগবে ঠিক আপনার ওই দুর্বল পয়েন্টে সে আঘাত করবে। কিন্তু আমার গোবিন্দ কেমন মা? আমার গোবিন্দ ঠিক এরকম পৃথিবীর মানুষের মতো নয়। আমার গোবিন্দ এমনই, আপনার যত কষ্টের কথা সে শুনবে, তাকে সুখের কথা বলা লাগে না, তাকে কষ্টের কথা বলতে হয়। সে আমাদের কষ্ট নেওয়ার জন্য বসে থাকে, সুখ নেওয়ার জন্য নয়। যখন সুখ থাকে আমাদের, গোবিন্দ আমাদের কাছে আসে না, কিন্তু যখন দুঃখ থাকে মা, একবার আপনি ডেকে দেখুন, সে আপনার কাছে চলে আসবে। তাই গোবিন্দকে মা ভুলেও কখনো দোষারোপ করতে নেই। কেন দোষারোপ করবেন আপনি? আপনি নিজের জন্য দুঃখ পাচ্ছেন, তবুও আমরা বুঝি না, তবুও আমরা সবকিছু ভুলে গিয়ে তাকেই দোষারোপ করি। বলি তুমি কেন করছো আমার সাথে এমন, আমি কি এমন পাপ করেছি? কেন জবাব চাইবো তার কাছে? আমরা নিজেই তো পাপ করছি, নিজেই সেই পাপের শাস্তি পাচ্ছি। সে তো মঙ্গল ছাড়া কোনো অমঙ্গল করে না, অমঙ্গলটা তো আমরাই ডেকে আনি, তবুও তাকেই দোষারোপ করি। কিন্তু এই দোষারোপ করার পরেও সে কি করে? এই দোষ সে মাথা পেতে নেয়, সে কিছু মনে করে না। এই পৃথিবীর মানুষকে আপনি দুই এক কথা শুনিয়ে দেখুন, সে আপনার পরে রেগে যাবে। কিন্তু আমার গোবিন্দকে শুধু এক দুইজন নামায়, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলেই তাকে একবার হলেও কিন্তু বেশি কথা বলে, তবুও সে মুখ বুজে সহ্য করে। তবুও সে আমাদের কিসে সুখ হয়, কিসে শান্তি হয়, শুধু সেই দিকটাই দেখে। তাই মা কখনো গোবিন্দকে দোষারোপ করতে নেই। তাই এক ঝাড়ুদারের কাহিনী, কি কাহিনী মা আপনাদের এই উদাহরণটি বলে যাই। একটি মন্দিরে, কৃষ্ণ মন্দির, অর্থাৎ আমার গোবিন্দের মন্দিরে এক ঝাড়ুদার প্রতিদিন ঝাড়ু দেয়, মন্দিরটি পরিষ্কার রাখে। তো প্রতিদিন ঝাড়ু দেওয়ার সময় একদিন হঠাৎ ঝাড়ুদারের মনে হলো গোবিন্দকে আজ একটি প্রশ্ন করবে। তাই সেই ঝাড়ুদার কি করলো, গোবিন্দের সামনে গিয়ে বলছে যে হে গোবিন্দ, এই পৃথিবীতে তো তোমাকে অনেক মানুষই ডাকে, অনেক মানুষ কষ্টে পড়ে যায়, অনেকের দুঃখ হয়, সকলে কত কেঁদে কেঁদে কত চোখের জল তোমার চরণে দিয়ে তোমাকে ডাকে। তুমি কিভাবে ওই বাঁশি হাতে ওই একইভাবে একই জায়গায় দাঁড়িয়ে থাকো, তোমার কি কষ্ট হয় না? ওই ঝাড়ুদার সেদিন গোবিন্দকে প্রশ্ন করছে, বলছে তুমি যে এইভাবে দাঁড়িয়ে থাকো, চুপ করেই দাঁড়িয়ে থাকো, তোমার কি তাদের ডাকে সাড়া দিতে ইচ্ছে করে না? কত ভক্ত প্রতিদিন তোমার চরণে এসে কাঁদে, তাদের কষ্টের কথা বলে, তা তোমার কি একটু কষ্ট হয় না গোবিন্দ যে তাদের ডাকে একটু সাড়া দিই? সেদিন ওই ঝাড়ুদারের কথা শুনে আমার গোবিন্দ সেদিন ওই ঝাড়ুদারের কথা শুনে তাকে উত্তর দেওয়ার জন্য ওই মূর্তি থেকে বেরিয়ে আসে। বলল যে তুমি আমাকে এই প্রশ্ন করছো কেন আমি এখানে দাঁড়িয়ে থাকি? বলছে হ্যাঁ গোবিন্দ, তোমার মন্দিরে তুমি প্রতিদিনই ঝাড়ু দিই, তো কত ভক্ত এসে দেখি তোমার চরণে কাঁদে, তবুও তুমি একই জায়গায় দাঁড়িয়ে থাকো, তাদের কষ্ট দেখতে তোমার ভালো লাগে গোবিন্দ? তখন গোবিন্দ বলছে আমি যে কেন দাঁড়িয়ে থাকি, আমি যে কেন দাঁড়িয়ে থাকি সেটা তুমি আজকে আমার জায়গায় দাঁড়িয়ে বুঝবে। বলছে মানে? বলছে মানেটা হলো আমি এই যে এখানে দাঁড়িয়ে থাকি, আজকে তোমাকে আমি ভগবান বানাবো, আজকে ঝাড়ুদারের ভগবান হওয়ার পালা। বলছে আজকে তোমাকে আমি এখানে ভগবান বানাবো, আমি যেমন সারাটা দিন দাঁড়িয়ে থাকি তুমিও এখানে ঠিক এইভাবে দাঁড়িয়ে থাকবে, তাহলে বুঝবে আজ যে কি না কি হচ্ছে। তো তখন ওই ঝাড়ুদারকে যখন বলেছে যে তুমি এখানে ভগবান হয়ে আজকে দাঁড়াবে, তখন এই ঝাড়ুদার বলছে ঠিক আছে তোমার জায়গায় দাঁড়াবো, তো দেখো গোবিন্দ আমি কিন্তু তোমার মতো এভাবে মানুষের কান্না দেখে দাঁড়িয়ে থাকতে পারবো না। বলছে আজকে তুমি দাঁড়িয়ে থাকবে, যে যতই কাঁদুক তুমি কিন্তু কিছু বলবে না, চুপ করে আমার মতো দাঁড়িয়ে থাকবে। বলছে ঠিক আছে। তো আজকে ঝাড়ুদারকে ভগবান বানিয়ে আমার গোবিন্দ চলে গেছে। কোথায় গেছে? সে পরীক্ষা করছে, সে চলে গেছে মানে উপরে বসে দেখছে ওই ঝাড়ুদার আজকে কি করে। তো ঝাড়ুদার যখন ভগবান রূপে দাঁড়িয়েছে, প্রতিদিন সকালেই তোমার গোবিন্দের ভক্তরা আসে গোবিন্দকে প্রণাম করতে। তো সেদিনও এক ভক্ত এসেছে আমার গোবিন্দকে প্রণাম করতে।
কোন ভক্ত? সেই ভক্তটি হলো একটি মালো সম্প্রদায়ের একটি লোক যারা মাছ ধরে। তো সে এসে গোবিন্দকে প্রণাম করে বলছে, গোবিন্দ আজকে আমি বড় সাগরে যাচ্ছি, যেন আজকে অনেক মাছ পাই, আজকে যেন আমার অনেক লাভ হয়। মন্দিরে প্রণাম করে যাচ্ছি, ব্যবসার কাজে যাচ্ছি। তো এই বলে যখন ওই লোকটি চলে গেছে, তার একটু পরে কি এসেছে? এক ধনী ব্যক্তি। ধনী ব্যক্তি যখন এসেছে, ওই মন্দিরে প্রণাম করার পর বলছে যে ভগবান, এই গোবিন্দ, আজকে আমার ব্যবসায় অনেক ধনী ব্যক্তি, তার অনেক ইন্ডাস্ট্রি আছে, তার অনেক কিছুর মালিক, সে অনেক টাকার মালিক। তো বলছে, গোবিন্দ আজকে আমি একটি বড় ব্যবসা খুলতে যাচ্ছি।